নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের চতুর্থ ভাব নিয়ে। এই জন্মছকের চতুর্থ ভাবে যদি শনি অবস্থান করে তবে কীরূপ শুভ বা অশুভ ফল দিতে পারে এবং এই অশুভ ফলগুলো সহজে কিভাবে ঘরে প্রতিকার করবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, ফলো ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকের চতুর্থ ভাবে শনি কি রূপ শুভ বা অশুভ ফল দিতে পারে এবং সেগুলির সহজ ঘরোয়া প্রতিকার। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকেই লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। সেই হিসাবে চতুর্থ স্থান হচ্ছে কর্কট রাশি, যার অধিপতি হচ্ছে চন্দ্র। প্রথমেই আমরা জানব এই চতুর্থ স্থান থেকে আমরা কি কি জানতে পারি। এই চতুর্থ স্থান বা চতুর্থ ভাবকে সাধারণত সুখ স্থান বা মাতৃস্থানও বলা হয়ে থাকে। এই স্থান থেকে আমরা জানতে পারি মাতার স্বাস্থ্য, জীবনে মায়ের ভূমিকা ও তার সঙ্গে কেমন সম্পর্ক হবে, ব্যক্তিগত জীবনে তিনি কতটা সুখ শান্তি পেয়ে থাকবেন, জীবনে তার স্থিতিশীলতা থাকবে কিনা, নিজের জমি, বাড়ি, গাড়ি বা নিজস্ব বাড়ি নির্মাণ বা বাড়ি কেনার কোনো যোগ আছে কিনা, কি ধরনের বা কি পরিমাণ সম্পত্তি তিনি লাভ করতে পারেন, পৈতৃক সম্পত্তি তিনি পাবেন কিনা, এইসব বিষয়গুলো এই চতুর্থ স্থান থেকে জানা যায়। এই চতুর্থ স্থান থেকে আরো জানা যায় নিজের গাড়ি, যানবাহন, ভোগবিলাস বা জীবনযাত্রার কি রকম মানের হবে, সেই জিনিসগুলো চতুর্থ স্থান থেকে জানা যায়। এছাড়াও প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষা কেমন হবে, বিদেশ যাত্রা বা মাতৃভূমি থেকে তিনি দূরে থাকবেন নাকি মাতৃভূমিতেই তিনি শেষ পর্যন্ত বসবাস করবেন, এই সব বিষয়গুলো জানা যায়। বিশেষত যদি চতুর্থ ভাব দুর্বল হয়ে থাকে এবং দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়, তখন কিন্তু এই বিদেশে থাকা বা নিজের বাসস্থান ছেড়ে অন্য জায়গায় থাকার একটা যোগ থাকে। জমি, বাড়ি বা ফ্ল্যাট তার নিজের নামে হবে কিনা, পারিবারিক সুখ শান্তি তিনি কতটা পাবেন, এইসব জিনিসগুলো এই চতুর্থ স্থান থেকে জানা যায়। এখন এই চতুর্থ স্থানে যদি শনি অবস্থান করে সেক্ষেত্রে কি শুভ বা অশুভ ফল দিয়ে থাকে ও চতুর্থভাবে প্রথমে আমরা বলবো চতুর্থভাবে শনি কখন শুভ ফল দেয়। শনি যদি নিজ রাশি অর্থাৎ মকর বা কুম্ভ রাশিতে অবস্থান করে বা উচ্চ রাশি তুলা রাশিতে অবস্থান করে যদি অষ্টমস্থ হয়, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকারা শুভ ফল পেয়ে থাকেন। এর ফলে নিজস্ব স্থাবর সম্পত্তি, বাড়ি, জমি, ফ্ল্যাট, যানবাহন কেনার সুযোগ আসে। শিক্ষার ক্ষেত্রে ধীরে ধীরে হলেও কিন্তু শিক্ষার ক্ষেত্রে উন্নতি লাভের সম্ভাবনা থাকে। তার ধৈর্য, তিনি হন অত্যন্ত ধৈর্যশীল, নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা এবং দায়িত্ববোধ তার অনেক বেশি হয়। আবার শনি যদি দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, পঞ্চম স্থান, নবম, দশম বা একাদশ স্থানের ভাবপতি হয়ে যদি চতুর্থ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু জাতক জাতিকারা শুভ ফল পেয়ে থাকেন। এর ফলে মা দীর্ঘ দীর্ঘজীবী হন, তিনি ধীর স্বভাব বিশিষ্ট হন, পরিবারের নিয়ম শৃঙ্খলা বজায় থাকে। জমি বাড়ি সংক্রান্ত পেশা অর্থাৎ যেমন বাড়ির দালালি, এইগুলো হচ্ছে বাড়ি জমি সংক্রান্ত পেশায় তিনি উন্নতি লাভ করতে পারেন। নিজ পরিশ্রমে তিনি সম্পত্তি বা বাড়ি তৈরি করার সম্ভাবনা থাকে। আর কখন এই চতুর্থ স্থানে শনি অশুভ ফল দেয়? শনি যদি যদি নিচ রাশিতে, অর্থাৎ নিচ রাশি হচ্ছে মেষ রাশি, এই মেষ মেষ রাশিতে যদি চতুর্থস্থ হয় বা শত্রু রাশিতে যদি চতুর্থস্থ হয়, সেক্ষেত্রে অশুভ ফল দিয়ে থাকে। এর ফলে সাংসারিক জীবনে অস্থিরতা সৃষ্টি হয়, জমি বাড়ি সংক্রান্ত বিষয়ে জটিলতা সৃষ্টি হয়, নিজ বাসস্থান পরিবর্তনের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে চন্দ্রের সাথে যদি যুক্ত হয়, যুক্ত হয়ে যদি চতুর্থ স্থানে অবস্থান করে বা এই চতুর্থ স্থানে যদি অশুভ চন্দ্রের দৃষ্টি থাকে বা শনি এবং চন্দ্র একই রাশিতে অবস্থান করে যদি বিষযোগ সৃষ্টি করে, তার ফলে কিন্তু জাতক জাতিকাদের মানসিক ডিপ্রেশন তৈরি হয়, নিজেকে একাকিত্ব বোধ করে, মায়ের সঙ্গে মতবিরোধের কারণে দূরত্ব তৈরি হয় বা মায়ের স্বাস্থ্যের কারণে অর্থ ব্যয় এবং মানসিক দুশ্চিন্তা তৈরি হয়। আবার যদি অশুভ গ্রহ যেমন মঙ্গল, রাহু, কেতুর সাথে যুক্ত হয়ে যদি এই চতুর্থভাবে অবস্থান করে বা চতুর্থভাবে যদি এই অশুভ গ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রেও কিন্তু চতুর্থভাবে শনি অশুভ ফল দেয়। এক্ষেত্রে সংসারে বা ঘরে বিভিন্ন রকম অশান্তি, প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া, বিবাদ বা আইনি জটিলতা সৃষ্টি হতে পারে। জমি বাড়ি নিয়ে আইনি সমস্যা বা কোর্ট কাচারি এসবের সম্ভাবনা থাকে। গাড়িতে দুর্ঘটনার কারণে স্বাস্থ্যের সংকট দেখা দিতে পারে। ঋণ সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তা বা ঋণের বোঝা বৃদ্ধি হতে পারে। এই সমস্যাগুলো যদি কারো হয়, সেক্ষেত্রে আপনার প্রতিকারের প্রয়োজন। এই প্রতিকারগুলো আপনারা কিভাবে করবেন নিজেরা ঘরে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। এই প্রতিকারগুলো গুলো যদি আপনারা করতে পারেন, অবশ্যই এই চতুর্থভাবে শনির যে অশুভ ফল, তার থেকে আপনারা মুক্তি পাবেন।
আপনার মানসিক শান্তির জন্য শনির মন্ত্র ওং সং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা অন্তত একশো আট বার শনিবার করে সকালে জপ করুন। মায়ের সেবা করুন ও মায়ের আশীর্বাদ লাভ করুন। সম্পত্তির বাধা দূর করবার জন্য আপনারা শনিবার শনি মন্দিরে গিয়ে তিলের তেল দান করুন এবং শনিবার নিরামিষ খান। এর ফলে আপনাদের এই সম্পত্তি সংক্রান্ত যে বাধা, এগুলো আশা করি দূর হয়ে যাবে। বৃদ্ধ বা বৃদ্ধা দরিদ্র ব্যক্তিকে যথাসম্ভব দান করুন এবং সেবা করুন, এতেও আপনারা অনেক শুভ ফল পাবেন। এক কথায় চতুর্থভাবে শনি সাধারণত খারাপ ফল দেয় না, কিন্তু সবকিছুই দেরিতে হয়। শনিদেব ধৈর্যের সব জায়গায় পরীক্ষা নেন, কিন্তু শনিদেব যে সম্পূর্ণ অশুভ ফল দেয় চতুর্থ স্থানে তা নয়, শুভ ফল দেন কিন্তু দেরিতে দেন। কিন্তু এই শনির যে শুভ ফল দেরিতে পেলেও এই ফল কিন্তু দীর্ঘস্থায়ী হয়। তবে আপনার জন্মছকে শনি অবস্থান বা চতুর্থ ভাব বিচার বা শনি আপনার জন্মছক অনুযায়ী কোন স্থানে অবস্থান করছে তার শুভ এবং অশুভ প্রভাবগুলো এবং সহজে কিভাবে আপনারা সেগুলো প্রতিকার করবেন, এগুলো জানতে আপনারা কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে লিখুন, অবশ্যই উত্তর দেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।